রাতের সময় ছিল। ঝুপড়ির ভেতরে গোমতী উদ্বিগ্ন হয়ে বসেছিল। মা, কি হয়েছে? তুমি এখনো জেগে কেন বসে আছো? শুয়ে পড়ো না। না মা, তুমি ঘুমিয়ে পড়ো। আমার ঘরের একটু কাজ আছে, সেগুলো সেরে তারপর শোব। কিন্তু মা, এত রাতে কেন? হ্যাঁ মা, এখন কাজ শেষ করে নেব, সকালে আবার কাজ আছে। তুমি ঘুমিয়ে পড়ো। মীরা ঘুমিয়ে পড়তেই গোমতী চুপি চুপি ঝুপড়ি থেকে বেরিয়ে ঘন জঙ্গলের মধ্য দিয়ে পুকুরের ধারে পৌঁছে যায়।
তুমি আসতে এত দেরি করে দিলে গোমতী, আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
তুমি তো জানো আমার মেয়ে তখনও ঘুমায়নি। ও ঘুমিয়ে পড়ার পরেই আমি তোমার সঙ্গে দেখা করতে পারি।
দেখো, তোমার মেয়ের অজুহাত আর চলবে না। আমি অনেক দিন ধরেই তোমাকে ভালোবাসি এবং তোমার ভালোবাসার জন্য আর অপেক্ষা করতে পারছি না। তোমার মেয়ে আমাদের ভালোবাসার মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে, তুমি তাকে মেরে ফেলো।
তুমি এসব কি কথা বলছো? না, আমি আমার মেয়েকে মারতে পারি না। আমি ওকে খুব ভালোবাসি, আমি ওকে মারতে পারবো না।
তাহলে ঠিক আছে, তুমি আমাকে ভুলে যাও।
না, আমি তোমাকে ভুলতেও পারি না, এটা তুমিও জানো।
তাহলে একটা কাজ করো, তোমার মেয়ের বিয়ে দিয়ে দাও। যদি তার বিয়ে হয়ে যায় তাহলে আমাদের মাঝের সব বন্ধন কেটে যাবে, আর তারপর আমরা ভালো একটা জীবন কাটাতে পারব।
তুমি এসব কি বলছো? বিয়ে নয়, এই বিয়ের কারণেই তো আজ আমি এখানে। তুমি জানো আমাদের গ্রামের নিয়ম কতটা নিষ্ঠুর। যদি আমার মেয়ের জীবনেও আমার মতো হয়, তাহলে ওর জীবনও নষ্ট হয়ে যাবে।
তাহলে আমাকে ভুলে যাও, আমি আর তোমার সঙ্গে দেখা করতে আসব না। তুমি তোমার মেয়ের সঙ্গেই বাকি জীবন কাটাও।
না, এমন কথা বলো না। আমি যদি একদিনও তোমার সঙ্গে দেখা না করি, আমার শান্তি থাকে না। তোমার সঙ্গে না মিললেই আমি মরে যাব। ভগবানের দোহাই, এমন করো না। ঠিক আছে, আমি আমার মেয়ের বিয়ে দিয়ে দেব। তুমি যা বলবে তাই করব।
ঠিক আছে, তাহলে কাল গিয়ে তোমার মেয়ের বিয়ে মমতার ছেলে রবির সঙ্গে দিয়ে দাও। আমি ওর সঙ্গে সব কথা বলে নেব, বুঝেছ তো? এখন যাও, ভোর হতে চলেছে, আমাকেও যেতে হবে।
এরপর ধন্য শেঠ সেখান থেকে চলে যায় এবং গোমতী হতাশ হয়ে নিজের ঘরে ফিরে আসে। ঠিক তখনই মীরার ঘুম ভেঙে যায়।
কি হয়েছে মা? তুমি কোথায় গিয়েছিলে? আর এত সকালে তোমার কাপড়ও ভেজা কেন? কিছু না, আমি কাজের খোঁজে মুখিয়ার বাড়িতে গিয়েছিলাম। তুমি তো জানো সংসার চালাতে আমাকে কত পরিশ্রম করতে হয়। কিন্তু মা, আমার মনে হচ্ছে তুমি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ। মা, তুমি এসব কি কথা বলছো? আমার তো এখনো মাত্র সতেরো বছর। এত অল্প বয়সে আমি বিয়ে করতে চাই না। মা, তুমি এসব কি কথা বলছো? আমার তো এখনো মাত্র সতেরো বছর। এত অল্প বয়সে আমি বিয়ে করতে চাই না। দেখো, তোমাকে বিয়ে করতেই হবে। তুমি যদি বিয়ে না করো তাহলে আমরা কোথাও ঠাঁই পাব না। তাই তোমাকে আমার কথা মানতেই হবে। তোমার যা ইচ্ছে করো, কিন্তু এত অল্প বয়সে আমি কখনোই বিয়ে করব না।
ঠিক তখনই ধন্য শেঠ সেখানে এসে জোরে মীরার গালে চড় মারে।
তুমি বিয়ে করবে না কিভাবে? আমি যা বলেছি সেটাই করতে হবে। গোমতী, তুমি বিয়ের প্রস্তুতি নাও, আমি সব ব্যবস্থা করে রেখেছি। মমতাও রাজি আছে, শুধু রবির ছবির সামনে ওকে দাঁড় করিয়ে গ্রামের রীতি অনুযায়ী বিয়ে দিতে হবে।
আপনি এসব কি কথা বলছেন? ছবির সামনে বিয়ে? তাহলে আমার বর কোথায়? মা, তুমি জানো আমাদের গ্রামের নিয়ম, স্বামী বাইরে থাকলেও ছবির সঙ্গেই বিয়ে হয়। তোমাকে এই বিয়ে করতেই হবে। এইসব কি হয়ে গেল? বাবা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? তুমি থাকলে এই বুড়ো লোকটা আমাকে মারতে পারত না, আর মাও চুপ করে থাকত না।
কি ভাবছ? আমার সঙ্গে চলো।
মা, ওরা যা বলছে তাই করো, এতেই আমাদের দুজনের ভালো।
সে জোর করে মীরার হাত ধরে টানতে থাকে এবং গোমতীও পেছন পেছন যেতে থাকে।
কি হয়েছে ধন্য শেঠ? একে কোথায় নিয়ে যাচ্ছেন?
তুমি জানো না, আমাদের গ্রামের রীতি হল মেয়ের সতেরো বছর হলেই বিয়ে দিতে হয়। আজই ওর বিয়ে মমতার ছেলে রবির সঙ্গে হবে।
হ্যাঁ, এটাই তো আমাদের গ্রামের প্রথা।
ভগবানের দোহাই, এমনটা করবেন না। আমি এখনই বিয়ে করতে চাই না। আপনারা আমার সঙ্গে এসব কি করছেন?
কেউই মীরার কথা শোনে না এবং তাকে গ্রামের চৌপলে নিয়ে গিয়ে বসানো হয়। সেখানে রবির একটি ছবি রাখা ছিল এবং অল্প সময়ের মধ্যেই ছবির সঙ্গে মীরার বিয়ে দিয়ে দেওয়া হয়।
চলো, এখনই আমার বউ হয়ে গেছে। এখন আমি ওকে আমার বাড়ি নিয়ে যাচ্ছি। গোমতী বোন, আমি ওকে নিজের মেয়ের মতোই রাখব।
হ্যাঁ মমতা বোন, আমি ওকে খুব যত্নে বড় করেছি, আপনি ওর খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, চলো বো, চলি।
মমতা মীরাকে নিজের সঙ্গে নিয়ে যায়।
চলো গোমতী, এবারও চলে গেছে, এখন আর আমাদের কেউ থামাতে পারবে না।
অন্যদিকে মীরা শ্বশুরবাড়িতে পৌঁছে যায়।
হে ভগবান, আমি এই বাড়ির বউ হয়ে গেলাম, আমার বিয়েও হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত আমি আমার স্বামীকে দেখিনি। এটা কি রকম প্রথা?
এই বউ, কি দাঁড়িয়ে আছিস? বিয়ে করে এসেছিস তো ঘরের সব কাজ কর। মাজি, রবিজি কবে আসবেন? আসবে, বাইরে রোজগার করতে গেছে। কাজ না করলে সংসার চলবে কিভাবে? আমার বিয়ের সময় আমার স্বামী তিন বছর পরে এসেছিল, তেমনই আমার ছেলেও আসবে। এখন যাও, কাজ কর।
এভাবেই সময় কেটে যায় এবং দেখতে দেখতে ছ মাস পেরিয়ে যায়। তারপর একদিন মমতার রাগে ফেটে পড়ে এবং মীরাকে জোরে একটা চড় মারে।
এটা কি মাজি, আপনি আমাকে চড় মারলেন কেন? আমি কি ভুল করেছি? অপয়া কোথাকার! আমি তোকে কতবার বলেছি প্রতিবেশী কোনো মেয়ের সঙ্গে কথা বলবি না, তবু সবার সঙ্গে কথা বলছিস কেন? এত সাহস তোর কিভাবে হলো? মাজি, আমি ওর সঙ্গে কথা বলছিলাম না, সে তো শুধু রবিজির ব্যাপারে জিজ্ঞেস করছিল। এই বাড়িতে থাকতে হলে শুধু আমার হুকুম চলবে, বুঝেছিস তো? এখন যা, যত কাপড় আছে সব পুকুরে ধুয়ে আন, তারপর আমার জন্য গরম গরম চা বানাবি আর আমার পা টিপে দিবি, বুঝেছিস অপদার্থ? বসে বসে বোঝা হয়ে থাকিস, পণের নামে কিচ্ছু আনিসনি, অন্তত ঘরের কাজ তো করবি। আমার কপালই পুড়েছে যে তোকে মতো অপদার্থকে বউ বানিয়েছি। মীরা চুপচাপ সব কাপড় তুলে পুকুরে গিয়ে ধুয়ে নিয়ে আসে। কাপড় ধুতে এত সময় লাগে? চল তাড়াতাড়ি রান্নাঘরে যা, চা বানাতে হবে, তারপর আমার পা টিপতে হবে।
এগিয়ে যেতে গিয়ে হঠাৎ পা পিছলে যায় এবং সব কাপড় মাটিতে পড়ে যায়।
এই অপয়া, সব কাপড় আবার নোংরা করে ফেলেছিস। একটা কাজ দুবার করতে হয়। এত খাস, খেয়ে খেয়ে কি সেতু বানাবি? শরীরে একটুও শক্তি নেই, যা এখান থেকে, অপদার্থ।
মমতা আবার মীরাকে মারতে থাকে এবং মীরা কাঁদতে কাঁদতে রান্নাঘরে চলে যায়।
হে ভগবান, আমার সঙ্গে এসব কি হচ্ছে? এই ছ মাসে আমি এই বাড়িতে একজন দাসীর মতো হয়ে গেছি। মীরা নিজের ভাবনায় ডুবে থাকে। সেই সময় চা পুড়ে যায় এবং পোড়া গন্ধ বাইরে পর্যন্ত ছড়িয়ে পড়ে। এই অপায়া, রান্নাঘরে কি জ্বালিয়ে রেখেছিস? রাগে মমতার রান্নাঘরে গিয়ে দেখে চা পুরো পুড়ে গেছে। সে রাগে গরম তসলা তুলে মীরার হাতে ছুঁড়ে মারে। এটা কি মাজি, আপনি আমার হাত পুড়িয়ে দিলেন, আমার সাথে এমন করলেন কেন? অপয়া কোথাকার, দেখ পুরো চা পুড়িয়ে দিয়েছিস আর নিজে ভাবনায় ডুবে আছিস।
মমতা মীরাকে মারতে মারতে হাত ধরে বাড়ির বাইরে বের করে দেয়।
এখন এই বাড়িতে ঢুকবি না, বুঝেছিস? আজ সারা রাত বাড়ির বাইরে থাকবি, পালানোর চেষ্টা করিস না। ঠান্ডায় বাইরে থাকলে বুঝবি আমার কথা না শোনার শাস্তি কি।
মমতা চলে যায়।
আর মীরা ঠান্ডায় কাঁপতে কাঁপতে সারা রাত বাইরে বসে থাকে।
হে ভগবান, ঠান্ডায় আমার পুরো শরীর কাঁপছে। মাজি, দরজাটা খুলে দিন।
সে বারবার দরজায় ধাক্কা দেয়, কিন্তু দরজা খোলা হয় না। সারা রাত ঠান্ডায় থাকার ফলে মীরা সেখানেই অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালে মমতা বাইরে এসে এক বালতি জল মীরার উপর ঢেলে দেয়।
কি আরামে ঘুমাচ্ছে রানী সাহেবা, এত ঠান্ডাতেও কোনো কষ্ট নেই।
মীরা কাঁপতে কাঁপতে জ্ঞান ফিরে পায়।
মাজি, আপনি আমার উপর পানি ঢাললেন কেন? আমি কি করেছি? ঘুমিয়ে পড়েছিস নাকি? ঘরের কাজ কি তোর মা করবে? যা, সব কাজ সেরে ফেল, ততক্ষণে আমি বিমলার বাড়ি যাচ্ছি।
তারপর মমতা সেখান থেকে চলে যায়।
মাজি যতক্ষণ বাইরে গেছেন ততক্ষণ আমি আমার মায়ের সঙ্গে দেখা করে আসি। এতদিন ধরে আমি তাকে দেখিইনি।
মীরা চুপি চুপি ঘর থেকে বেরিয়ে আসে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে রাস্তা ধরে এগিয়ে যায়। ঠিক তখনই পথে শঙ্কর এসে পড়ে। শঙ্করকে দেখে মীরা ভয়ে থমকে যায় এবং সেখানেই দাঁড়িয়ে পড়ে।
মীরা, তুমি আমাকে কেন ধোকা দিলে? আমি তোমাকে এত ভালোবাসতাম, আমি তোমার জন্য অপেক্ষা করতাম। তুমি কেন আমার সঙ্গে দেখা করতে আসোনি?
আমাকে ক্ষমা করে দাও শঙ্কর। তুমি জানো আমার বিয়েটা জোর করে দেওয়া হয়েছিল। সবাই মিলে আমাকে টেনে গ্রামের চৌপালে নিয়ে গিয়ে বিয়ে করিয়ে দিয়েছিল। আর তুমি তো আমাদের গ্রামের নিয়ম জানো, একবার যার সঙ্গে বিয়ে হয়ে যায় তাকেই স্বামী মানতে হয়। আমি তোমার হতে পারি না, তুমি আমাকে ভুলে যাও।
না, এটা কখনো হতে পারে না। আমি দুবছর ধরে তোমাকে ভালোবাসছি। ভেবেছিলাম তুমি আঠেরো বছরে পা দিলেই আমি নিজে তোমার মায়ের কাছে তোমার হাত চাইব। কিন্তু আমি কয়েকদিনের জন্য গ্রাম ছেড়ে যেতেই তুমি বিয়ে করে নিলে।
আমাকে ক্ষমা করে দাও শঙ্কর। তুমি জানো, চেয়েও আমি এই বিয়েটা আটকাতে পারিনি। ধন্য শেঠ, যে আমার মায়ের প্রেমিক, সে আমাকে খুব মেরেছিল। আমি না করেছিলাম, তবুও সে আমার একটাও কথা শোনেনি। তুমি আমাকে ভুলে যাও। আমি আমার এই সম্পর্কটা বাঁচাতে চাই। আমি চাই না গ্রামের এই প্রথা আবার আমার ওপর আরও ভারী হয়ে চাপুক।
মীরা বিষণ্ণ মনে এগিয়ে যায়। বাড়ি পৌঁছে মীরা দেখে ধন্য শেঠ আর তার মা হাসতে হাসতে কথা বলছে।
দেখো গোমতী, আমি তোমাকে কতটা ভালোবাসি। এখন আমরা যখন খুশি একে অপরের সঙ্গে দেখা করতে পারব। আমাদের মাঝে আর কোনো বাধা নেই।
হ্যাঁ, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। এখন তুমি আমাকে তোমার স্ত্রী বানাও, আমি পুরোপুরি প্রস্তুত।
তুমি এসব কি কথা বলছো? না না, তুমি শুধু আমার প্রেমিকা, প্রেমিকা হয়েই থাকবে। আমি তোমাকে স্ত্রী বানাবো কিভাবে?
কেন এমন হবে? আমরা তো কুড়ি বছর ধরে একে অপরকে ভালোবাসছি। গ্রামের লোকজন আমাদের সম্পর্ককে কত নামে ডাকছে। আমিও চাই সমাজের সামনে আমাদের একটা সম্পর্ক থাকুক।
না, এরকম কিছুই হবে না। এসব কথা ভুলে যাও।
ধন্য শেঠের চোখ মীরার উপর পড়ে।
আচ্ছা, তাহলে তুমি এখানে দাঁড়িয়ে আমাদের দুজনের কথা শুনছিলে? যদি এসব কথা কাউকে বলো, মনে রেখো আমার চড়।
এবং সে সেখান থেকে চলে যায়। মীরা চুপচাপ ঘরের ভেতরে ঢোকে। গোমতী লজ্জায় মাথা নিচু করে।
মা, আমি কখনো ভাবিনি যে কোনো সৎ মা নিজের মেয়ের সঙ্গে এমনটা করতে পারে। নিজের প্রেমিকের জন্য তুমি আমাকে এমন এক নিষ্ঠুর শাশুড়ির হাতে তুলে দিয়েছ যে আমাকে মানুষ বলেই মনে করে না। ছ মাস হয়ে গেছে, কিন্তু একদিনের জন্যেও আমি শান্তিতে নিঃশ্বাস নিতে পারিনি। আর তার উপর তুমি এখানে এই বুড়ো লোকটার সঙ্গে হাসতে হাসতে কথা বলছো। লজ্জা হওয়া উচিত তোমার মা।
আমাকে ক্ষমা করে দিও মা, কিন্তু আমি কি করতাম? আমি বাধ্য ছিলাম। আমি শেঠকে ছাড়তে পারিনি, তাই এমন করেছি।
এখন আমি আর আপনার সঙ্গে কোনো কথা বলতে চাই না। আমি ভেবেছিলাম এই পৃথিবীতে যদি আমার কেউ থাকে তবে শুধু আমার মাই আছে, কিন্তু এখন সেটাও আর নেই। আপনি তো নিজেই নিজের বিয়ের স্বপ্ন দেখছেন।
মীরা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। শ্বশুরবাড়ি পৌঁছতেই মমতা তাকে দেখে ফেলে।
অপয়া কোথাকার, কোথায় গিয়েছিলে? ফুর্তি করতে? তোকে ঘরে থাকতে বলেছিলাম, আর তুই বাইরে গিয়েছিলি? দাঁড়া, এক্ষুনি শিক্ষা দিচ্ছি। না মাজি, আমি কোথাও যাইনি। আমি শুধু আমার মায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। অনেক দিন হয়ে গিয়েছিল, তাই গিয়েছিলাম। আমাকে ক্ষমা করে দিন।
না, তোর তো খুব ডানা গজিয়েছে, আজ সব ডানা কেটে দেব। এবং ভীষণভাবে মারধর করে। মীরা গুরুতর আহত হয়।
এভাবেই সময় কেটে যায় এবং দেখতে দেখতে পাঁচ বছর পেরিয়ে যায়। এই পাঁচ বছরে মীরা সেই বাড়িতে পশুর মতো কাজ করে, ভালোবাসা ছাড়া, সম্মান ছাড়া, আপনত্ব ছাড়া।
হে ভগবান, এ কি হয়ে গেল? পুরো পাঁচ বছর কেটে গেল, কিন্তু আমি এখনও রবিজিকে একবারও দেখিনি। আমি যেন পশুর মতো জীবনযাপন করছি। আর নয়, অনেক হয়ে গেছে। আজ তো মাজিকেই সিদ্ধান্ত নিতে হবে।
একদিন মীরা রাগে মমতার কাছে যায়।
এই, কি হয়েছে? ঘরের কাজ ছেড়ে এখানে কি করছিস? মাজি, পুরো পাঁচ বছর ধরে আমি আপনার সেবা করছি। আমি এই বাড়ির সব কাজ করেছি, কিন্তু এখনও আমি রবিজিকে একবারও দেখিনি। আমি রবিজির কাছে যেতে চাই, না হলে আপনি রবিজিকে এখানে ডেকে আনুন।
দেখ, আমি তোকে এই বাড়ির বউ বানিয়েছি, তাই চুপচাপ আমার কাছেই থাকতে হবে, বুঝেছিস তো? রবি যখন চাইবে তখন আসবে, ওর জন্য একটু চিন্তা করার দরকার নেই।
না মাজি, এখন আর না, খুব হয়ে গেছে। আমি আর অপেক্ষা করতে পারছি না। আপনি যা যা বলেছিলেন আমি সব করেছি। আমিও এই সম্পর্কটা ভালোভাবে নিভাতে চেয়েছিলাম, যাতে আমি আমার স্বামীর সঙ্গে এই সম্পর্কটা ভেঙে না ফেলি। কিন্তু পাঁচ বছর হয়ে গেল, আর আজ পর্যন্ত আমি তার এক ঝলকও দেখিনি। আর আপনি শুধু আমার দিয়ে কাজ করান, তার সম্পর্কে কিছুই আমাকে বলেন না।
আচ্ছা ঠিক আছে, আমার ছেলে কাল আসছে। এবার তো খুশি তো? এখন এখান থেকে যাও। সত্যি রবিজি কি কাল আসছেন? আমি খুব খুশি, মনে হচ্ছে এবার আমি ওনাকে দেখতে পারব। মীরা ঘর থেকে বেরিয়ে যায়। হে ভগবান, জানি না রবি কাল কিভাবে আসবে। যদিও জানতে পারে যে পাঁচ বছর ধরে ওর স্ত্রী হয়ে সে এখানে আছে, তাহলে জানি না ও কতটা রেগে যাবে। কিন্তু যাই হোক, এখন তো সে ওর স্ত্রী, ওকে মানাতেই হবে। আমাদের গ্রামের এটাই তো প্রথা।
দিনটা এভাবেই কেটে যায়। পরদিন সকালে রবি এসে দেখে মীরা কাজ করছে এবং তার গলায় মঙ্গলসূত্র।
আরে, আমার বাড়িতেই মেয়েটা কে যে মঙ্গলসূত্র পরে ঘরের কাজ করছে? মনে হয় কোনো কাজের মেয়ে হবে, মা রেখেছে হয়তো। একা তো আর সব কাজ সামলাতে পারবে না।
এত ভাবতে ভাবতেই রবি ঘরের ভিতরে চলে যায়।
আমার ছেলে, আমার ছেলে, তুই এসে গেছিস! আমি কতদিন ধরে চিন্তায় ছিলাম, জানতাম না কবে আসবি। পুরো পাঁচ বছর পর এসেছিস।
তুমি তো জানো মা, বাইরে আমার কত কাজ থাকে। এখানে আসতে হলে অনেক ছুটি নিতে হয়, আর আজকাল এত ছুটি কে দেয়? তাছাড়া আমার নিজের পরিবার আছে, সেখানেও সময় দিতে হয়।
আমি তোকে কতবার বলেছি ওই মেয়েটাকে ছেড়ে দিতে, তুই এখনো কেন ছাড়িসনি?
মা, তুমি এসব কি বলছো? আমার তো আগেই স্ত্রী আছে, সন্তান আছে, তাহলে আমি ওকে স্ত্রী হিসেবে কিভাবে মানতে পারি? আমি তো কখনো ওকে বিয়েই করিনি। এটা কীরকম বোকামি করছো তুমি?
ঘরের বাইরে দাঁড়িয়ে থাকা মীরা এই সব কথাবার্তা শুনে ফেলে।
না, এটা এমন হতে পারে না। আপনি আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি রবি। আর তুমি কে? এটা কিরকম বোকামি? মঙ্গলসূত্র পরে ঘরের কাজ করছো?
আমি আপনার স্ত্রী। পুরো পাঁচ বছর ধরে আমি আপনার অপেক্ষা করেছি।
তুমি তো একেবারে বোকা। তুমি জানো না স্বামী ছাড়া বিয়ে হয় না? এই কি নাটক শুরু করেছ? আমি আগেই বিবাহিত, আমার দুই সন্তান আছে।
না, এটা হতে পারে না। আমাকে আগে কখনো বলা হয়নি যে আপনি বিবাহিত। আমাদের গ্রামের প্রথা অনুযায়ী স্বামী অন্য শহরে থাকলেও সেই সম্পর্ককে বিয়ে হিসেবেই মানা হয়। এই বিশ্বাসেই এতদিন আপনার বাড়িতে আমি স্ত্রীর মতো করে থেকেছি।
দেখ রবি, তুই যা বলিস না কেন তাতে আমার কিছু যায় আসে না। আমার বউ এখানেই থাকবে। তোর ওই শহুরে মেয়ে আমার বউ হতে পারে না।
যখন আমি ওকে স্ত্রী হিসেবেই মানি না, তখন ও তোমার পুত্রবধূ কি করে হয়?
রবির রাগ আরও বেড়ে যায়।
তুমি এখান থেকে চলে যাও। তুমি এই বন্ধন থেকে মুক্ত। আমি তোমাকে স্ত্রী হিসেবে মানি না। এই বোকামিটা আর করবে না। চলে যাও এখান থেকে।
আপনি তো জানেন, এই সমাজে একবার বিয়ে হলে তা কখনো ছাড়া যায় না।
দেখো, এই কারণেই আমি এই গ্রামে কখনো আসি না। এখানকার রীতিনীতি আর পুরনো প্রথা আমার একদমই পছন্দ নয়।
সে মীরার গলা থেকে মঙ্গলসূত্র ছিঁড়ে ফেলে।
দেখো, এখন তুমি এই বন্ধন থেকে মুক্ত। নিজের জীবন নিজের মতো করে বাঁচো। আর এই ভণ্ড প্রথার স্ত্রী সেজে ঘোরার কোনো দরকার নেই।
মীরা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বাড়ির বাইরে বেরিয়ে যায়।
থামো, তুমি যেতে পারো না। থামো, আমি তোমাকে এই বাড়ির বউ করে এনেছি। থামো, থামো মীরা।
থামো মা, তুমি ওকে আটকাতে পারবে না। এখন ও আর এই বন্ধনে নেই। ওর ওপর তুমি অনেক অত্যাচার করেছ, অন্তত একটু দয়া তো করো।
মীরা কাঁদতে কাঁদতে বাইরে যায়। ঠিক তখনই গোমতী তার কাছে আসে।
বেটি, তুমি এত কান্নাকাটি কেন করছো? আর এই পাগলের মতো অবস্থায় কোথায় যাচ্ছ? আমি আমার করা কাজের জন্য খুব লজ্জিত। আমি তো তোমার কাছেই আসছিলাম ক্ষমা চাইতে।
মাজি, আপনি আমাকে বিয়ের বন্ধনে বেঁধেছিলেন, কিন্তু সেই মানুষটাই আজ আমাকে সেই বন্ধন থেকে মুক্ত করে দিল। সে আগেই বিবাহিত ছিল, তার দুটি সন্তানও ছিল। তার মা আমাকে শুধু একজন কাজের মেয়ের মতো করে রেখেছিল। আর দেখুন, বিয়ে হয়ে যাবার পরেও আমি কুমারীর মতো জীবন কাটিয়েছি। আমার তো জীবনটাই নষ্ট হয়ে গেল মা।
না, এটা হতে পারে না। আমার ভুলের কারণে আমার মেয়ের জীবনটাও নষ্ট হয়ে গেল। এই ভয়টাই তো আমি সবসময় করতাম মেয়ে, কিন্তু তুমিও এই প্রথার নিয়মের ফাঁদে পড়ে গেলে।
মা, সেই সময় আমি অন্য একজনকে ভালোবাসতাম, কিন্তু আপনি গ্রামের রীতিরেওয়াজ মেনে জোর করে আমার বিয়ে দিয়েছিলেন। তবুও আমি তাকেই আমার স্বামী হিসেবে মেনে নিয়েছিলাম, কিন্তু আজ আমি কারোই নই।
আমিও মেয়ে ধন্যশেঠকে ভালোবাসতাম তোমার বয়স থেকে, কিন্তু আমার বাবা মাও জোর করে আমার বিয়ে দিয়েছিলেন। আমি তোমার বাবার সঙ্গে সেই বিয়েটা ঠিকভাবে নিভাতে চেয়েছিলাম, কিন্তু তোমার বাবার মৃত্যুর পর আমি আবার আমার ভালোবাসার পথে চলেছিলাম। আজ সেও আমাকে প্রত্যাখ্যান করেছে। আমাকে ক্ষমা করে দিও মেয়ে। আমি না পারলাম একজন ভালো স্ত্রী হতে, নাইবা একজন ভালো মা।
মা ও মেয়ে দুজনেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। ঠিক তখনই সেখানে শঙ্কর এসে উপস্থিত হয়।
মীরা, এখন তো তুমি আমাকে বিয়ে করতে পারো। তুমি আমাকে বিয়ে করবে না? আমার সব কিছুই জানা হয়ে গেছে। রবি তোমাকে কখনো স্ত্রী হিসেবে মানেনি, আর সে আজ তোমাকে তার বন্ধন থেকে মুক্ত করে দিয়েছে। সে আগেই বিবাহিত, শহরে তার স্ত্রী ও দুটি সন্তান আছে। পুরো গ্রাম জুড়ে এই কথাই ছড়িয়ে পড়েছে, সর্বত্র এই নিয়েই আলোচনা। তাই আমার স্ত্রী হয়ে যাও। আমি আজও তোমাকে ঠিক ততটাই ভালোবাসি।
সত্যিই কি? কিন্তু শঙ্কর, আমি তো তোমার থেকে পুরো পাঁচ বছর দূরে ছিলাম, তবুও কি তুমি আমাকে আবার গ্রহণ করতে চাও?
হ্যাঁ, কারণ আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আর সত্যিকারের ভালোবাসা কত বছরই হোক অপেক্ষা করতে পারে। এই পাঁচ বছর তো কোনো বড় ব্যাপারই নয়। এখন চলো, আজই আমি তোমাকে বিয়ে করব, তারপর আমরা দুজন মিলে একটি ভালো জীবন কাটাব।
শঙ্কর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাকে এতটা ভালোবাসো। আমি তোমাকে বিয়ে করতে প্রস্তুত।
আমারও আশীর্বাদ আছে মেয়ে, যাও, নিজের জীবনটা ভালো করে বাঁচো। বেটা, আমি আমার মেয়েকে যে সুখ দিতে পারিনি, সেই সব সুখ তুমি ওকে দিও। এটাই এক মায়ের দোয়া, এই দোয়াটা কবুল করো।
এরপর শঙ্কর মীরাকে মন্দিরে নিয়ে যায়। মন্দিরে দুজনের বিয়ে সম্পন্ন হয়। এরপরে মীরা শঙ্করের সঙ্গে সুখে ভরা জীবন কাটাতে শুরু করে, আর সেখানে গোমতী একাই নিজের জীবন কাটাতে থাকে।
If you like the video, please subscribe my channel. Thank you.